গাছের ভিতরে যাইয়া তো সিসি ক্যামেরা কাপ।
আমরা তো
চান্দা পুরো শেষ। এই, চান্দা পুরো শেষ। পুরো শেষ, পুরো। কালকে আইলে বুঝবে আর কি।
না, আমি আর ক্লাসে আমি হোয়াটসঅ্যাপে দেখি, গ্রুপে দেখছি।
বুঝছো? পুকুর আমার। তারা দিছি লাগে। তারা 5 বছরে বিভিন্ন কিছু করবো, বিভিন্ন কিছু করার পরে তারা যে আমার যে ধরনের একটা কথার কথা।
দাদা, এত স্টক করে বলেছে।
কালকে স্টক করে বলেছে, আমার কাছে গেলে তো আমি একটা যে কোনো একটা কিছু তো করা তো লাগবে না।
হ্যাঁ।
সব মাছ না?
সব মাছ, এই বস্তাটি সবটি মাছ, এই সবটি মাছ, সবটি মাছ।
আর আমি বলছি টোটাল 1 লাখ পিস মাছ, এটা যেটা গেছে।
সুব্রত আর তাইনে মিললে ধর না এই ব্যবসাটা শুরু করছে আর তারা দুইজনে। শুরু করার পরে এখন আজকে এই কাণ্ড কীর্তন। তারা আইসে দুই পয়সা রোজগার করতো, ব্যবসা বাণিজ্য করতো, এখন সব সরকার করে দিছে।
তুমি টেনশন করে চাপ নিও না দাদা, আছি আমি, তুমি একটু ধৈর্য ধরো, আমি, হ্যাঁ, রিল্যাক্স, ঠিক আছে। বাইদিন তুই চাপে পড়লে আমিও তো চাপে পড়ব, কিন্তু তুই আমার হাতের ডাইন পাশে হাত না। এখন যদি 6000 পিস দেশি মাছ ছিল, 6000 আর 1 লাখ পিস চান্দা, ওই পুরাটাই রবিবার 6টা 45 মিনিটে বা 45, 6:30টার ভিতরে ঘটনাটা হয়। আমি ঘর থেকে বাইরে হওয়ার পরে দেখি যে সব খালি মরতেছে। তখন আমি জলে নামি দেখার পরে দেখতেছি যে মরার গ্রোথ বাড়ে গেছে। তখন আমার যে যে জিনিসগুলো দেওয়ার দরকার ওগুলো দিছি, তারপরে ঠিক নাই। 1 লাখ পিস মাছ, 1 লাখ পিস, 1,06,000 পিস মাছ।
আনুমানিক?
এটার ভিতরে প্রায় খালি চান্দা আর দেশি মাছের পিছনে আমার খরচ হয়েছে লিজের টাকা সহ 18.5 লাখ টাকা। আর যাবতীয় খরচ তো আছে, নেট আছে, অন্য অন্য জিনিস, ওগুলো ছাড়াই খালি মাছের পিছনে 18.5 লাখ টাকা খরচ হয়েছে। মাছটা কিনে আমার 6 লাখ টাকা, খালি মাছটা কিনাটাই 6 লাখ টাকা। তারপরে বাকি যে বিভিন্ন কেয়ারিং খরচ আছে, লেবার খরচ, মেডিসিন, এটার একটা বাচ্চারে কিভাবে মা বড় করে ঠিক এভাবে বড় করতে হয়। এমন এক জায়গায় আসছে এটা, আর 2 মাস পরে এটা পুরা ম্যাচিউর হয়ে যেত, আমারে পুরা মাইরে এলেছে। এখন আমার এখানে রাজ্যের এমপি বা মৎস্য অফিসার বা ফিশারি থেকে আর সরকার থেকে আমারও যদি হেল্প না করে, তো আমি পুরাই মার্ডার। আমি আর ফিরি দাঁড়ানটা আমার খুব কষ্ট হয়ে যাবে। কেন যে ভাই আমার সাথে আছিল, মুসাতো ভাই শুভ, ও তো 2 দিন ধরে স্টকে আছে। আমি নিজে 2 দিনে, রবিবার থেকে, রবিবারে তো একাদশী ছিল, তারপরে সোমবার থেকে এক বেলা সারা দিনে, এই 2 দিনে, মঙ্গলবার গেছে, আজকে বুধবার, এক বেলা খাবার খাইছি। কেন আমারও তো কাজ করতে হয়, মাছ যেগুলো মরছে এগুলো না উঠাইলে জল গন্ধ হয়ে যাব। তারপরে যা কয়েকটা।